Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। আর কদিন ধরে আমার না খুব পরিমাণে গলদা চিংড়ি খেতে ইচ্ছা করছিল, তো বাড়িতে বললাম আজকে একটু বাজার থেকে গলদা চিংড়ি নিয়ে এসো। নিয়েই যখন নিয়ে এলো, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো মাছগুলো আমি তাড়াতাড়ির মধ্যে বেছে ধুয়ে নিয়েছি, তোমাদের সেইটা দেখাতে পারিনি। আর সঙ্গে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর ধনেপাতা, টমেটো এগুলো নিয়ে নিয়েছি। তো এবার কীভাবে মাছগুলো ভাজছি সেখানে চলে গেছি সেই ভিডিওয়। একা হাতে ভিডিও করছি, কি করব বলো, যাই হোক করে তো সামলাতে হবে। কেউ আমার ফোনটা যে ধরে ভিডিও করে দেবে সেরকম কিছুও নেই, আর আমার ভিডিও করার স্ট্যান্ডও নেই। তো সেই অনুযায়ী আমি একা এক হাতে ভিডিও করেছি আর এক হাতে রান্না করছি। এইভাবে মাছগুলো আমি খুব খড়ো করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেবো, কারণ খুব খড়োভাবে ভাজলে মাছের টেস্টটা চলে যায়। এইভাবে ভেজে নিয়েছি। আর বাকি যে মাছগুলো আছে আমি এইভাবেই ভাজবো। তো তোমাদেরকে আমি এর যে বাছাটা, বাছা ভিডিওটা দিতে পারিনি, ভিডিওটা দিতে পারিনি মানে আমি ভিডিওটা করতেই পারিনি। আর মাছগুলো এতটাই মনের মতো ছিল, আমার খুব আনন্দ হয়েছে মাছগুলো দেখে। তো আমি এখানে যে বেছে ধুয়ে রেখে দিয়েছি, আমি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমি মাছগুলো কীভাবে বেছেছি। আর সেরকম কোনো ব্যাপার নয় মাছগুলো বাছা। এই যে এর মাথার কাছে যে একটা নোংরা ময়লা থাকে, সেটা খালি আমি ছিদ্র করে বার করে ফেলে দিয়েছি। আর এর ছোটো ছোটো যে পা আর এ ছিল সেগুলো কেটে দিয়েছি, লেজের কাছটা একটু কেটে দিয়েছি। কেটে আর এই যে বড় বড় পাগুলো, ডাঁড়াগুলো ছিল, ওগুলো দেখে আমার খুব লোভ হচ্ছিলো, তাই আমি ওগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই যে সামান্য তেলটা আছে, এতে আমি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারবে চিংড়ি মাছ ভাজলে কেন কড়ার অবস্থা এরকম হয়ে যায়? আমি কিন্তু বুঝতে পারি না কেন এরকম হয় লালচে লালচে। তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলো কিন্তু। হ্যাঁ, পেঁয়াজগুলো আমি একটু হালকা নেড়ে লাল করে নেব, তারপর এতে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। একটু সামান্য তেল কম হচ্ছিলো, সেজন্য আমি এতে একটু তেল দিয়ে নিয়েছি। আর এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর আদা রসুন বাটাটা একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না ওর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
তোমাদের মধ্যে কার কার গলদা চিংড়ি খুব প্রিয় আমাকে একটু কমেন্টে বলো। হ্যাঁ, আমার কিন্তু প্রচুর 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 পরিমাণে প্রিয়। আজকের দিনটা আমার সবচেয়ে ভালো গেছে এই চিংড়ি মাছ খাওয়ার জন্য। যাই হোক, আদা রসুনটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি লঙ্কা আর হলদিটা দিয়ে দেবো। পরিমাণ মতো লঙ্কা দেবো আর হলদি দেবো। যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী দেবে, আর আমরা একটু ঝাল বেশিই খাই। আর যেহেতু চিংড়ি মাছের এটা কালিয়া হচ্ছে, তো কালিয়া যেহেতু একটু তো ঝাল ঝাল ভালোই লাগবে, সেই জন্য একটু ঝালটা বেশিই দিয়েছি। আর সত্যি বলতে কেউ আমায় সাপোর্ট সেই হারে করে না, আর ভিডিও সেরকমভাবে আমার মানে কেউ লাইকও দেয় না, কেউ কোনো কমেন্টও করে না, জানি না কেন, হয়তো ভালো হয় না। তো এবার লবণটা দিয়ে দিয়েছি। এবার এতে ভালো করে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। আমার একটু অসুবিধে হচ্ছে কারণ আমি একা হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে রান্নাটা করছি, তো সেই জন্য। তো কোনো রকম প্রবলেম হলে তোমরা একটু মানিয়ে নিও, হ্যাঁ, কারণ আমি এইভাবে একা হাতে সব কিছু করছি, কেউ আমায় তো সাপোর্ট করছেই না, তবুও আমি চালিয়ে যাচ্ছি। দেখাই যাক কতদিনে আমার পাশে সবাই এসে দাঁড়ায়। তো যাই হোক, আমি মশলায় এতটুকু জল দিয়েছি যাতে মাছগুলো ডুবো ডুবো হয়, এরকম জল দিতে হবে, কারণ আমি যেহেতু খোসা সমেত রান্না করেছি, আর খোসার ভিতরে তো ওর মশলার রসটা তো যেতে হবে, নুন ঝাল, তবেই না ভালো লাগবে, টেস্টি লাগবে। সেই জন্য আমি মাছগুলো ডুবো ডুবো অনুযায়ী জল দিয়েছি। আর এই জলটা পুরো ভালো মতো ফুটে গেলে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। দেখো, হ্যাঁ, এরকম ডুবো ডুবো দিলে কি মাছের মধ্যে পুরোপুরিভাবে রসটা যেতে পারবে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, মাছগুলো উল্টে পাল্টে নেব। আর পুরোপুরি একদম গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখাবো তোমাদের, দাঁড়াও কীরকম হলে নামাবো। যে এরকম ঠিকঠাক এখন হয়ে গেছে, এই দেখো এরকম হয়ে গেলে এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদের কাছে চলে আসছি, দাঁড়াও কতটা সুন্দর হয়েছে খালি তোমরা দেখো। এই দেখো একটা মাছ আমি তোমাদের তুলে দেখাচ্ছি, এই দেখো চলো এই এতটুকুই রাখতে হবে, এর থেকে বেশি মেরে দিলে মানে আরও টেস্টটাই চলে যাবে। আমি নামিয়ে চলে আসি। এই দেখো কতটা টেস্টফুল হয়েছে, দেখছো? আর খাওয়ার সময় তো হেভি লাগছিল। আমার ছেলে প্রচুর দুষ্টুমি করে, দেখছো তো? আমি ভয়েস দিচ্ছি, এই সময় বদমাইশি করছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।